নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ণিমা, জ্যৈষ্ঠ পূর্ণিমা বন্ধু, আষাঢ় মাস, তাও জ্যৈষ্ঠ পূর্ণিমা, কেননা জ্যৈষ্ঠ মাসেই এই পক্ষের শুরু হয়েছে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা এবছর পড়েছে 2 দিন ধরে, অর্থাৎ 21শে জুন শুক্রবার, 22শে জুন শনিবার। যারা বন্ধুরা পূর্ণিমার সত্যনারায়ণ ব্রত বা বটসাবিত্রী ব্রত বা পূর্ণিমার নিশি পালন করে থাকেন, তাদের শুক্রবার দিন এই দিনটি পালন করা উচিত। যারা ব্রত বা উপবাস শুধুমাত্র করে থাকেন তাদের ক্ষেত্রে শনিবার দিনটি পালন করা উচিত, কেননা যারা ব্রত উপবাস করে থাকেন তাদের উদয় তিথি মাহাত্ম্য রয়েছে। হিন্দু পঞ্চাঙ্গের শাস্ত্র অনুযায়ী উদয় তিথি পড়ছে শনিবার দিন সকাল। যেহেতু শুক্রবার পূর্ণিমা পড়ছে বন্ধুরা, সূর্যোদয়ের অনেক পরেই, অর্থাৎ 6:30টার পর পড়ছে, সেই কারণে যারা ব্রত উপবাস করছেন তারা শনিবার দিন ব্রত উপবাস করুন। বন্ধুরা, এই পূর্ণিমার ব্রত বা উপবাস করলে বা এই বট সাবিত্রীর যে পূর্ণিমা, এই পূর্ণিমার ব্রত বা উপবাস করলে কি কি ফল লাভ করা যায়, এই দিনটি থেকেই যারা পূর্ণিমার ব্রত বা উপবাস করে থাকেন, এই দিনটি থেকেই যদি আপনারা পূর্ণিমার নতুন করে যারা ব্রত করছেন বা উপবাস রাখছেন, এই দিনটি থেকেই রাখা যায় বলা হয়ে থাকে। এই দিনটিতে বন্ধুরা শুক্রবার, অর্থাৎ যারা বাড়িতে সত্যনারায়ণ পুজো করে থাকেন বা সত্যনারায়ণ ব্রত পাঠ করে থাকেন, তাদের এই শুক্রবার দিনটি একান্ত জরুরি পুজো করা, কেননা এই দিনই সারা দিন সারা রাত্রিব্যাপী পূর্ণিমা থাকছে। যেহেতু পূর্ণিমার নিশি পালন চন্দ্রদেবকে স্মরণ করেই, সেই কারণে এই দিনটিতে অনেকেই পালন করে থাকেন। যারা শুধুমাত্র ব্রত বা উপবাস যারা রাখেন তাদের ক্ষেত্রে শনিবার দিনটি বেশি মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই পূর্ণিমার ব্রত উপবাস করলে বলা হয়ে থাকে যে সমস্ত মেয়েদের বিবাহ হচ্ছে না বা বিবাহযোগ্য পাত্রী যারা রয়েছেন, কোথাও ভালো জায়গায় বিবাহের সম্বন্ধ আসছে না বা ঠিকঠাক করে বিবাহ হচ্ছে না, ঠিকঠাক করে পছন্দ হচ্ছে না, অর্থাৎ বাধা আসছে চতুর্দিক থেকে, বলা হয়ে থাকে পূর্ণিমার ব্রত উপবাস যারা করেন বা যারা শুরু করেন তাদের ভালো পরিবার, ভালো স্বামী হিসেবে পাওয়া যায়। যদিও বন্ধুরা 32টি পূর্ণিমার ব্রত উপবাসের মাহাত্ম্য অনেক রয়েছে, যারা 32টি পারছেন না তারা অবশ্যই 12টি পূর্ণিমার ব্রত উপবাসও করুন। যারা বন্ধুরা পূর্ণিমার ব্রত উপবাস ধরুন যে সমস্ত মেয়েরা করতে শুরু করছেন বিবাহের আগে, তারা বিবাহ হয়ে গেলেও যেন এই ব্রত উপবাস পালন করে থাকেন। 32টি পালন করা একান্ত জরুরি, যদি না পারেন অন্তত পক্ষে 12টি করাও জরুরি। যারা সারা জীবন এই পূর্ণিমাটি নিজেদের সাথে করেন, অর্থাৎ নিজেরা ব্রত উপবাস করেন, তাদের জীবনে কখনো সুখ শান্তির অভাব ঘটে না। বন্ধুরা, বলা হয়ে থাকে পূর্ণিমার ব্রত উপবাস করলে বিবাহিত মহিলাদের স্মৃতির সিঁদুর কখনো অবিচ্ছিন্ন হয় না, অর্থাৎ কখনো তার স্বামীর অকাল মৃত্যুর যোগ আসে, কখনো তার স্মৃতির সিঁদুর অবিচ্ছিন্ন হয় না। প্রাপ্তবয়স্ক অবশ্যই তার স্মৃতির সিঁদুর অক্ষয় থাকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত। বন্ধুরা, এছাড়াও স্বামীর কল্যাণ, সন্তানের কল্যাণের জন্যেও এই ব্রত উপবাস পালন করে থাকে। এই দিন পূর্ণিমার দিন সকলেই জানেন ভগবান দেবাদিদেব মহাদেব তার জটায় চন্দ্রদেবকে ধারণ করেছিলেন। বন্ধুরা, এই দিন যদি চন্দ্রদেবকে স্মরণ করে চন্দ্রমৌলির নাম নিয়ে কেউ যদি বাবা মহাদেবের মাথায়, শিবলিঙ্গের মাথায় কেউ যদি জল ঢালতে পারেন একটি বেলপাতা আর একটি অক্ষত আতপ চাল দিয়ে, ওনার জীবনে কখনো দরিদ্রের যোগ আসে না। ওনার জীবন সারা জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকে। পূর্ণিমা অর্থাৎ পূর্ণরূপে পরিপূর্ণ অবস্থায় তার সংসার ভরে ওঠে। যারা এই ব্রত উপবাস পালন করে আসছেন তারা তো এই উপবাসের মাহাত্ম্য জানেনই। যারা করছেন না বা করেননি তাদেরকে বলবো বন্ধুরা, অবশ্যই অবশ্যই করুন। কোনো কিছু আপনারা যে যেমনভাবে ব্রত উপবাস করতে পারেন তেমনভাবেই করুন অন্ততপক্ষে। তো যারা করতে পারছেনই না একদম শারীরিক অসুস্থতার কারণেই হোক বা নানান অসুবিধের কারণেই হোক, অন্ততপক্ষে নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন ব্রত উপবাস যারা করছেন অবশ্যই বন্ধুরা মনে রাখবেন, গোমাতা অর্থাৎ গোমাতার মধ্যেই থাকে কিন্তু 33 কোটি দেবদেবীর বাস। গোমাতাকে এই বিশেষ দিনে কিছু ভোজন করানো একান্ত জরুরি। যদি বাড়িতে রুটি বা কোনো সবজি বা কোনো আটার তৈরি জিনিস তৈরি হয়ে থাকে, এই জিনিসের ওপর একটু সামান্য ঘি, একটু সামান্য হলুদ মাখিয়ে যদি গোমাতাকে খাওয়াতে পারেন বন্ধুরা, আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না। বাড়িতে যাদের বালগোপাল বা লাড্ডু গোপাল থেকে থাকে তাদের অবশ্যই এই দিনটি বিশেষভাবে পালন করা উচিত। সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে স্নান করে পুজো করুন এবং সাজ শৃঙ্গার করিয়ে দিন বালগোপাল বা লাড্ডু গোপালকে, দেখবেন বন্ধুরা, এবং পুজো করুন অবশ্যই। জোড়া কলা, এক জোড়া কলা এই দিন বা যে কোনো বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে বা একাদশী তিথিতে জোড়া কলা আপনাদের বাড়ির গোপালকে দেওয়া কিন্তু একান্ত জরুরি। খুবই ভালোবাসেন কলা এই বন্ধুরা, এই ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ এবং বালগোপাল যাই বলে থাকেন না কেন। বন্ধুরা, এই বিশেষ দিনটিতে তুলসী দেবীর পুজো করাও একান্ত জরুরি। বলা হয়ে থাকে পূর্ণিমা তিথি চলাকালীন কেউ যদি আখের রস এই নিজের নাম আর গোত্র বলে ডান হাতের ওপরে রেখে 7 বার তুলসী দেবীকে অর্পণ করতে পারে, সেই ব্যক্তি কখনো দারিদ্র যোগ আসে না, সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না, সেই গৃহে অর্থ আসা চতুর্দিক থেকে আয় ইনকাম করার সুযোগ সুবিধা খুলে যায়। এছাড়াও বন্ধুরা, 7টি কড়ি নিয়ে আপনারা যদি মা লক্ষ্মীর চরণে রেখে পুজো করতে পারেন, লক্ষ্মীনারায়ণের চরণে 7টি কড়ি, একটি হলুদের গাঁট, একটি লবঙ্গ, একটি এলাচ, সমস্ত কিছু একটি লাল বা হলুদ কাপড়ে মুড়ে লক্ষ্মীনারায়ণের চরণে যে কোনো পূর্ণিমা তিথিতে রাখুন। পূর্ণিমা তিথি শেষ হয়ে গেলে পরের দিন ওটি নিয়ে আপনারা আপনাদের আলমারি বা লকার বা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে যদি রেখে দিতে পারেন, আপনাদের জীবনে কখনো কোনো দিন অর্থের অভাব হয় না। বন্ধুরা, এই দিনটিতে, বিশেষ দিনটিতে পূর্ণিমার দিন দান ধ্যান করা একান্ত জরুরি। আপনারা হাজার গুণ ফল ফিরে পাবেন এই দান ধ্যানের মাধ্যমে। তা বন্ধুরা, কি কি জিনিস এই দিন বিশেষ দান করলে বিশেষভাবে ফল লাভ করা যায়, আসুন জেনে নিন। প্রথমেই বলবো তুলসী গাছের বা তুলসী কাঠের মালা বা জপ করার মালা। বন্ধুরা, দিয়েই কিন্তু আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে থাকি বা গায়ত্রী মন্ত্র জপ করে থাকি বা যে কোনো মন্ত্র আমরা এই তুলসী গাছের মালা দিয়েই কিন্তু জপ করে থাকি। তাই এই তুলসী কাঠের মালা যদি কাউকে এই বিশেষ দিনটিতে কোনো গুরুকে বা কোনো ঠাকুরমশাইকে যদি দান করতে পারেন, আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। দ্বিতীয়ত বন্ধুরা, এই দিনটিতে যদি কেউ শালগ্রাম শিলা কাউকে দান করতে পারেন, এই শালিগ্রাম শিলা যে দান করবেন তার জীবনে কখনো কোনো দিন কোনো বাধা বিপত্তি আসতেই পারে না। কখনো তার জীবনে কোনো সময় তার অর্থের অভাব হয় না, যেখান থেকে হোক আপনার কাছে টাকা চলে আসবেই। তৃতীয়ত বন্ধুরা, এই দিন অন্ন বস্ত্র দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাড়িতে কোনো ভিক্ষুক আসলে কখনো তিরস্কার করবেন না, কোনো পশু পাখি আসলে কখনো তাড়িয়ে দেবেন না। অন্ন দান করুন, বস্ত্র দান করুন, এই বিশেষ দিনটিতে দান করুন। এছাড়াও বন্ধুরা, এই দিনটিতে গীতা বই দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত জিনিস ভগবান শ্রী নারায়ণের প্রিয়, সেই সমস্ত জিনিস আপনারা যদি দান করতে পারেন এই বিশেষ বিশেষ দিনে, আপনাদের অবশ্যই সুদিন আসবেই আসবে, আপনাদের সমস্ত বাধা বিপত্তি কিন্তু কেটে দূর হবে। তো বন্ধুরা, এই বিশেষ দিনটিতে নিজেরাও ব্রত উপবাস করে পালন করুন এবং অন্যজনকেও পালন করার সুযোগ করে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ভগবান শ্রীহরির নামে একটি কমেন্ট করুন, হরে কৃষ্ণ হরে রাম বা রাধে রাধে, যে কোনো আপনাদের ইচ্ছে যায় একটি কমেন্ট করুন। সাথে লাইক করতে ভুলবেন না আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে ওনারাও এই ভিডিও পেয়ে কিছু উপকৃত হতে পারে।
পূর্ণিমার মাহাত্ম্য জানতে পারে, পূর্ণিমা করলে কী ফল হয়, পূর্ণিমা তিথি বা ব্রত বা উপবাস বা কবে, বা কী কী দান এই বিশেষ দিনটিতে করা একান্ত জরুরি। এছাড়াও চাঁদের আলোতে কেউ যদি পায়েস রেখে পরের দিন এই অন্ন গ্রহণ করতে, তার জীবনে কখনো কোনো রোগ জ্বালা তার সংসারে আসতে পারে না। নানান ছোটোখাটো শাস্ত্রসম্মত নীতি জানতে অবশ্যই সাথে থাকুন, পাশে থাকুন।